সকলকে জয় যিশু। আজকে আমি পবিত্র বাক্য থেকে কিছু অংশ গানের আকারে করব। কেমন হয়েছে তোমরা সকলে জানিও। গীত সংহিতা 23 অধ্যায় 1 পদ থেকে। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে, তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান। তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। জয়।